আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের দেশের মানুষ বিদেশে কি কেরিয়ার করতে আসে নাকি শুধু খেয়ে পরে বাঁচতে আসে, এটাই আমি বুঝতেছি না, কিংবা বোঝা আমার জন্য অনেক কঠিন হয়ে গেছে। কারণ হচ্ছে প্রতিনিয়ত আমাদের বাংলাদেশের মানুষরা 5 থেকে 6 লাখ টাকা দিয়ে 800 থেকে 1000 রিয়াল স্যালারিতে আসতেছে। এখন আমার কথা হচ্ছে, আপনাদের সবার হয়তো বা এতটুকু সেন্স আছে যে 1000 রিয়াল স্যালারিতে বাংলাদেশে কত টাকা পাঠানো যায় কিংবা কত টাকা পাঠাতে পারবে। আর তার মানে 1000 রিয়াল স্যালারিতে আসা মানে এটা না যে আপনি 1000 রিয়াল স্যালারিতে আসলে আপনি বাংলাদেশে 1000 রিয়ালই পাঠাতে পারবেন। কারণ হচ্ছে 1000 রিয়াল স্যালারিতে আসলে আপনার খাওয়া খরচ থেকে শুরু করে আপনার হাত খরচ থেকে শুরু করে সবকিছু করার পর আপনাকে বাংলাদেশে টাকা পাঠাতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এটা বোঝা উচিত যে আসলে বর্তমানে সৌদি আরবের অবস্থা কি এবং কাজের অবস্থান কোথায়, এটা আপনাদের বোঝা উচিত। কিন্তু আপনারা আমার মনে হয় যে বিন্দু পরিমাণ চিন্তা করেন না যে আসলে আপনারা বাংলাদেশে কত টাকা পাঠাবেন কিংবা কি করবেন। আমার মনে হয় যে আপনাদের চিন্তা শুধু একটাই থাকে যে আপনারা লক্ষ টাকা পাঠাবেন বাংলাদেশে, লক্ষ লক্ষ টাকা, কিন্তু কিভাবে পাঠাবেন এটা আপনারা কখনো চিন্তা করেন না। আজকে চিন্তা করা যায় আমাদের দেশের মানুষ 800 রিয়াল স্যালারিতে 5 লক্ষ টাকা খরচ করে আসে, আর এই বিদেশ বিদেশ করে আমাদের পুরো নতুন প্রজন্মটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে আমাদের দেশ এবং দেশের দায়িত্ববানরা। কারণ হচ্ছে কোনো দক্ষতা ছাড়া, কোনো যোগ্যতা ছাড়া কেন লোক পাঠানো হচ্ছে? যেখানে কাজের কোনো নিশ্চয়তা পাচ্ছে না, তাহলে দক্ষতার যোগ্যতা ছাড়া কেন লোক পাঠাবে? এটার বিরুদ্ধে তো কখনো সরকার কিংবা আইনের কোনো ব্যবস্থা নিতে কখনো দেখি নাই। আজকে যে দেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রবাসে বিপদে আছে, কর্মহীন অবস্থায় আছে, ওই দেশে প্রতিদিন হাজার হাজার মানুষ পাঠানো হচ্ছে বিদেশে, ওই দেশ থেকে। আমি আপনাদেরকে একটা কথা বলি যে ইন্ডিয়া থেকে একজন মানুষ নর্মালি 40 থেকে 50 হাজার টাকায় আসার পর তাদের যদি স্যালারি 1500 হয়, অর্থাৎ 1800 কমে যদি হয়, 1500 হয়, তাহলে তারা বলে যে তাদের স্যালারি অনেক কম, তারা কাজ করতে পারবে না কিংবা তারা চলে যাবে। হয়তো বা 1-2 বছর পর কাজ করার পর তারা চলে যায়। আর যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই যে আমি আমার রুমমেট, উনি হচ্ছে ইন্ডিয়ান, উনি হচ্ছে শুধু ৫,৫০০ টাকা, অর্থাৎ ইন্ডিয়ান টাকায় ৫,৫০০ টাকা মেডিকেল খরচ দিয়ে উনি সৌদি আরবে আসছিল 1800 রিয়াল স্যালারিতে। আসার পর উনি হয়তোবা 1 বছর হয়ে গেছে, এখনো উনি বলতেছে যে ওনার স্যালারি অনেক কম, হয়তোবা আর 1 বছর কাজ করার পর উনি চলে যাবে।
তো আমার কথা হচ্ছে যে আপনারা কোন হিসাবে কিংবা কোন মানবতার খাতিরে আপনারা 600 রিয়াল 800 রিয়াল স্যালারিতে আসেন, আসলে আমার মাথায় কাজ করে না। আমি জানি না আমার দেশের মানুষ আর কখন বুঝবে যে এটা একটা, আমরা একটা মিথ্যা মোহের মধ্যে পড়ে আছি যে আসলে প্রবাসে আমরা যা মনে করি তার কোনো কিছুই নাই। আমাদের উচিত আমাদের দক্ষতা অর্জন করা, আমাদের উচিত আমাদের যোগ্যতা অর্জন করা। এখন আমরা সবাই করতেছি, আমরা বিদেশি অর্জন করতেছি, অর্থাৎ আমরা বিদেশি হচ্ছে, এটাই আমাদের সবচেয়ে বড় অর্জন। মানে বিদেশি হওয়াটা যে কত বড় অর্জন এটা আমাদের দেশের একমাত্র বাংলাদেশের মানুষরাই জানে, আর পৃথিবীর আর কেউ জানে না। আজকে যেখানে একজন মানুষ 1800 রিয়াল স্যালারিতে আসার পরও, ফ্রিতে আসার পরও তার কাছে মনে হয় যে তার স্যালারি অনেক কম, আর আমাদের দেশের মানুষ 5 লাখ 6 লাখ টাকা দিয়ে 800 রিয়াল স্যালারিতে আসার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। এজেন্সিরা এই পর্যায়ে গিয়েছে শুধু আমাদের জন্য, আর না হলে এজেন্সিরা কখনো এই এতটা কঠিন পর্যায়ে যেতে পারতো না। আমরা কখনোই নিজেরা আমরা এটা থেকে সতর্ক হওয়ার চিন্তা কখনোই করতে পারবো না, কারণ আমাদের ব্রেনকে এমন ভাবে ওয়াশ করা হয়েছে যে আমরা এখন এটা অর্জন করতে চাই, আমরা বিদেশি হব, অর্থাৎ বিদেশে যাওয়াটাই সবচেয়ে বড় অর্জন। তো আমি কি বলবো যে আসলে আমাদের দেশের মানুষ এখনো আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই 1000 রিয়াল স্যালারি 1200 রিয়াল স্যালারি কেমন হবে। আমার কথা হচ্ছে ভাই আপনার ভালো কথা, আপনারা কমেন্ট করেন ভালো কথা, আমি তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার কথা হচ্ছে আপনারা বিদেশে আসবেন কেন? আজকে 1000 1200 রিয়াল স্যালারিতে আসবেন ভালো কথা, যদি আপনাদের টাকা যদি এরকম হতো যে 1.5 লাখ 2 লাখ টাকা লাগতেছে, তাহলে আমি বলতাম যে আপনারা আসেন, কিন্তু 5 লাখ 6 লাখ টাকা খরচ করে আপনারা 1200 রিয়াল স্যালারিতে আসলে আপনারা বাংলাদেশে কত টাকা পাঠাতে পারবেন এটা তো আপনারা চিন্তা করে আসতে পারবেন, মানে এটা হিসাব করার মতো সেন্স তো আপনাদের আছে। আপনি যদি 1200 রিয়ালে আসেন, আপনার যদি খরচ নাও করেন, আপনার খাবার খরচ থেকে শুরু করে সবকিছু মিলে সর্বনিম্ন তো আপনার 400 রিয়াল খরচ হবে। এই আমার ভিডিওটি যদি কোনো প্রবাসী ভাই দেখে তাহলে হয়তোবা আপনি কমেন্ট করবেন, যদি কোনো প্রবাসী ভাইরা দেখেন তাহলে আপনারা কমেন্ট করবেন যে আসলে সর্বনিম্ন 400 রিয়ালের কমে কি সৌদি আরবে আসলে একজন মানুষের খরচ হয়, খাবার খরচ থেকে শুরু করে সবকিছু। তো 1200 রিয়াল বেতনে যদি আপনি আসেন, আসার পর আপনি বাংলাদেশে কত পাঠাতে পারবেন? সর্বোচ্চ আপনার 20 থেকে 25,000 টাকা, 25,000 প্লাস পাঠাতে পারবেন। এখন কথা হচ্ছে আমি সর্বনিম্ন খরচ ধরে এত কষ্ট তো সবাই করতে পারবে না। আমি যে সর্বনিম্ন খরচ ধরলাম, এটা তো আপনারা সবাই, আমার মনে হয় না যে এত কষ্ট করে আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন কিংবা নিজে এত কষ্ট করতে পারবেন। আমার কথা হচ্ছে, এটাও তো অনেক দূরে যে আসলে মানে ১২০০ রিয়াল স্যালারিতে কাজ করবে, এটা অনেক দূরে। কারণ হচ্ছে আমাদের দেশের মানুষরা তো আসার পর তো কাজই পায় না, তারা মানে সঠিক পথে আসতে পারে না, তারা সঠিকভাবে আসতে পারে না, তারা অবৈধ পথে আসে, তাদের ভিসার কোনো ভ্যালু থাকে না। এরকম ভাবে আসার পর অনেকে কাজই পায় না। আপনার ১২০০ রিয়াল স্যালারি তো এটা তো অনেক দূরের কথা। দেখেন, প্রবাসীদেরকে নিয়ে কথা বলতে বলতে হয়তোবা জীবন, সময় সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি এবং আমাদের যে মন মানসিকতা, আমাদের মনে হয় না যে এটা নিয়ে কেউ এগিয়ে আসবে কিংবা প্রতিবাদ করবে। আর যদি না আসে কেউ এগিয়ে কিংবা প্রতিবাদ যদি না করে, তাহলে এভাবে এভাবে সবার জীবন একদিন এই প্রবাসী শেষ হবে। প্রবাসে যারা আছে তারা হয়তো বা বলে না তারা কত কষ্টে আছে, কিন্তু যারা আছেন তাদের হয়তো বা বেঁচে থাকার ইচ্ছাটাও নাই। কারণ হচ্ছে এটাকে প্রবাস, আমরা যারা বাংলাদেশি আছি, আমরা যে মানে জীবনযাপন করতেছি, এটাকে আসলে প্রবাস জীবন বলে না, এটাকে বলা হচ্ছে জেলখানা জীবন। তো সবাই হয়তো আমার কথা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি। আশা করি আপনারা একটু হলেও চিন্তা করবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। আর বিশেষ করে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমি সবাইকে বলবো যে দক্ষতা আর যোগ্যতা ছাড়া আপনারা বিদেশে আসেন না, আসলে আপনারা বিপদে পড়বেন এবং এতটাই বিপদে পড়বেন তখন হয়তো আপনাদের মানে মুখে কথা বলার মতো শক্তি থাকবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।